দর্শক শ্রোতা, ব্যবসা করেও শান্তি নেই। একটি মানুষের সারা জীবনের ইনকাম দিয়ে একটি ব্যবসাকে যখন প্রতিষ্ঠিত করে, আর তখনই যদি সেইখানটাতে চুরি হয়ে যায় বা এক শ্রেণীর লোকেরা, অসাধু লোকেরা যদি তার সর্বস্ব লুটে নেয়, তাহলে তার জীবনে আর কি থাকে? দর্শক, আমি এখন যে একটি দোকানে দাঁড়িয়ে আছি, দোকানটিতে পরিশ্রম করে তিল তিল করে গড়ে উঠেছিল এই সাকিব ভাইয়ের স্বর্ণের দোকান। আর সেই স্বনামধন্য মার্কেট থেকে, পলওয়েল কনভেনশন সেন্টার থেকে চুরি হয়ে গেছে লক্ষ লক্ষ টাকার স্বর্ণ অলংকার। হ্যাঁ দর্শক, আমরা এই দোকান যে মালিক আছে সাকিব ভাই, তার কাছ থেকে জানবো সেদিন ঘটনা কি হয়েছিল, বিস্তারিত আমরা একটু শুনবো। তবে দর্শক, আপনাদেরকে বলে রাখি, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং স্ক্রিনে কিছু ভিডিও দেখতে পাচ্ছেন, যদি আপনারা তাদেরকে কেউ শনাক্ত করতে পারেন, স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় সেদিনকে মানে আমরা রাত ৮টা ৪০-এ দোকান বন্ধ করি,
আচ্ছা, তারিখটা কত তারিখ?
গত ৯/১২/২০২৪। তো বন্ধ করে আমরা প্রতিদিনের ন্যায় বাসায় চলে যাই।
আচ্ছা
তো বাসায় চলে যাওয়ার পর হঠাৎ পরের দিন শুনি যে দোকানে এই অবস্থা হয়েছে। পরে এসে দেখি যে দোকানের কোনো গয়না টয়না নেই, ডায়মন্ড
আচ্ছা, এসে কি দেখেন আপনি? মানে এই যে এই ডিসপ্লেগুলো সব খালি ছিল, এখন হয়তো কিছু উঠাইছেন আপনি জিনিস, তখন সব খালি ছিল।
সব খালি ছিল, ডায়মন্ড তারপর গোল্ড যা আছে সব নিয়ে গেছে।
আচ্ছা, কত টাকার জিনিস ছিল?
প্রায় আপনার ৭১,৬৫,০০০ টাকার মতো।
মানে এটা আপনার হিসাবে পাইছেন, আর আনুমানিক তো আরও ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, অর্ডার ছিল, রেডিমেড ছিল, সব মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি হয়েছিল ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি যে ভিডিওতে সিসি ক্যামেরার ফুটেজ আমরা যতটুকু দেখলাম, কয়েকজন লোকজন হাঁটাহাঁটি করছে, মানে ঘটনাটা কি একটু যদি বলতেন।
ঘটনাটা হলো যে ছেলেরা প্রায় ৬ থেকে আরও বেশি, একাধিক, আমরা ৬ জন দেখছি যে ক্যাপ পরা অবস্থায় তিনজনের কাঁধে ব্যাগ ছিল, ওই ব্যাগের মধ্যে মেটাল ছিল, মানে তালা কাটা, সিন্ধুক কাটার কথা, কাটারের যন্ত্রপাতি নিয়ে আসছে।
হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ,
তো ওগুলো দিয়ে দেখলাম যে তালা কাটলো, কেটে ভিতরে ঢুকলো, ঢুকিয়ে তারপর আপনার স্বর্ণ অলংকার যা আছে সব নিয়ে তারপর মনে করেন বাইরে চলে যায়। কিন্তু
আচ্ছা, আমি এটা একটু মাঝখানে থামাই, এটা কি ফুটপাতে দোকান দিছেন আপনি? এটা
না, এটা তো অবশ্যই একটা বড় মার্কেটে দিচ্ছি, এটা পলওয়েল কনভেনশন, পুলিশদের মার্কেট,
কিসের মার্কেট? এটা কাদের মার্কেট? দর্শক, পুলিশের মার্কেটে এই অবস্থা। আচ্ছা, ফুটপাতে দোকান যদি হইতো তাহলে একটা কথা ছিল, মেটাল নিয়ে যদি আসে, বা আপনাদের তো ওই যে মেটাল চেক করার বা কোনো কিছু নিয়ে আসলে তো একটা চেক করার একটা মেশিন আছে, সেটা তারা কোথায় ছিল?
মনের বুঝতে মেটাল ডিটেক্টর আছে। চোর তো ঢুকলো, দেখলাম আপনার এটা সিসি ফুটেজে যে ৭টা ৫০-এর দিকে, তখন তো মার্কেট খোলা, তো কিভাবে ঢুকলো আমার বুঝে খাটে না যে তখন চেকার কোথায় ছিল, সেটা আমার মনেও কোশ্চেন।
আচ্ছা, তা এই আপনার কি মনে হয় তারা এগুলোর সাথে জড়িত?
এখন তো আমি ওইভাবে বলতে পারতেছি না, হয়তো বা ক্ষতি ওইভাবে পর্যবেক্ষণ করলে বোঝা যাবে। কিন্তু এই বিষয়টা আমাকে বলছিল যে 24 ঘন্টার মধ্যে সমাধান দিবে, 24 ঘন্টা হলো না। তারপর বললো যে 3 দিনের মধ্যে, 3 দিন হলো না, 7 দিনের মধ্যে, তাও হলো না। দিন দিন মনে করেন এর কোনো হদিশ পাচ্ছি না যে কি হবে,
দর্শক, সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই, তবে একটি কথা আমি বলতে চাই, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা এখানে সার্ভিস চার্জ দেওয়া হয়, কিসের নামে দেওয়া হয়, কি করা হয় সেখানে, ওনাকে কে নিরাপত্তা দিবে? তালা ভেঙে নিয়ে যাবে, সিকিউরিটি এত তৎপর থাকা অবস্থাও যদি এরকম ঘটনা ঘটে, দুনিয়াতে কি আর কেউ ব্যবসা করবে? আপনার কি মনে হয় যে পৃথিবীতে কেউ কি নিরাপদ? বাংলাদেশে, পৃথিবীতে কথা বলছি না, বা অন্য কোনো কান্ট্রি হলে মুহূর্তের মধ্যে তাকে ট্রেক করে ধরে ফেলতো। এখনো কেন আপনি পারলেন না? আমাদের police প্রশাসন কি করছে আপনার মনে হয়?
এটা আমি বুঝতে পারতেছি না। তারা চাইলে আমার মনে হয় 3 দিনের মধ্যে সাকসেস হইতে পারতো, কিন্তু তারা দিচ্ছি হচ্ছে প্রসেসিং, ফোন দিলে বলে যে তালা ভেঙে তো এমন না যে আসামি আমরা তালা মেরে রাখছি, চাইলে খোলাই নিয়ে আসলাম, তাদের পিছনে দৌড়াচ্ছি, এই টাইপের কথা। মার্কেট যারা পরিচালনা করতেছে, মানে সার্ভিস চার্জ, জমিদারি, আদার্স খরচগুলো যারা আমাদের কাছ থেকে নিচ্ছে, দায়ভার তো তাদের কাঁধে পড়ে। তো আমি চাচ্ছি যে হয় আমার মাল দু একদিনের মধ্যে উদ্ধার করে দেয়, কারণ নয়তো বা তারা আমাকে মেরে ফেলুক, যাতে আমি মানুষের জবাবদিহিতার থেকে বাঁচতে পারি, যে কোশ্চেন না করে ভাই আমাদের গয়নার কী খবর, ডেলিভারি কবে, এই সমস্ত কথা থেকে যেন বাঁচতে পারি।
দর্শক, মানে কি বলবো, এখানে একটা মানুষ কোন পর্যায়ে আসলে তিলে তিলে গড়ানো একটি প্রতিষ্ঠান থেকে এত লক্ষ টাকার মানে চুরি হলে সে বলে যে হয়তো তারা ক্ষতিপূরণ দেওয়ার দিক, আর না হয় আমাকে তারা এই দুনিয়া থেকে বিদায় করে দিক। যাই হোক দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, আর স্ক্রিনে আমি একটি ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা যদি তাকে কেউ চিনতে পারেন অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, এবং আমি একটি নাম্বার দিয়ে দিব, চাইলে আপনারা সেটাতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।